আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল লেবানন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শুরুতেই শিরোনাম। মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল টিকতে পারছে না। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের ভয়ঙ্কর যুদ্ধে হতবাক ইসরায়েলি সেনারা। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ছয়টি ট্যাঙ্কে আঘাত হেনে ছয়টি ট্যাঙ্কে ধ্বংস করা হয়েছে, ধ্বংস করল হিজবুল্লাহ। এদিকে ইহুদিবাদী ইসরায়েল হামলা চালালে পুরো দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকে, সাফ জানিয়ে দিল ইরান। এবার ইহুদিবাদী ইসরায়েলের শেষ রক্ষা হচ্ছে না। ইসরায়েলের বিরুদ্ধে এবার হাত মেলালো মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তি। ইহুদিবাদী ইসরায়েলের বিপুল সংখ্যক যুদ্ধ যান ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে ইহুদিবাদী ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে গেছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ইহুদিবাদী ইসরায়েলের রাজধানীতে এবার হামলা চালালো হাউসি সম্প্রদায়, ধ্বংস করা হলো সামরিক স্থাপনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ লেবানিজ মাটিতে ইসরায়েলি আগ্রাসন প্রতিহত করতে তাদের চেষ্টাকে অব্যাহত রেখেছে। দখল করা ভূখণ্ডের গভীরে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এতে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর ছয়টি ট্যাঙ্ক আঘাতপ্রাপ্ত হয়েছে, ধ্বংস হয়েছে। মঙ্গলবার সর্বশেষ অপারেশনে হিজবুল্লাহ এই ঘোষণা করে। তারা জানিয়েছে, বিভিন্ন স্থানে ছয়টি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্কে গাইডেড মিসাইল দিয়ে আঘাত হেনেছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, গাজায় ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থন দৃঢ়, তাদের সাহসী এবং সম্মানজনক প্রতিরোধের পক্ষে এবং লেবাননের জনগণের রক্ষায়। মঙ্গলবার দুপুর 2টায় ইসরায়েলি সেনারা তেইবে শহরের দিকে এগোচ্ছিল। তখন ইসলামী প্রতিরোধ যোদ্ধারা গাইডেড মিসাইল দিয়ে একটি মার্কাভা ট্যাঙ্ককে লক্ষ্যবস্তু করে। এতে নিশ্চিত তারা ট্যাঙ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিহত এবং আহতের ঘটনা ঘটেছে। অন্য একটি বিবৃতিতে বলা হয়, ইসলামী প্রতিরোধ যোদ্ধারা মিসগাব আমের নিকটে একটি মার্কাভা ট্যাঙ্কে গাইডেড মিসাইল দিয়ে লক্ষ্যবস্তু করে এবং তা পুড়ে গিয়েছে। ওখানেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ইহুদি সেনা নিহত হয়েছেন। হিজবুল্লাহর রকেট বৃষ্টি লেবাননের সীমান্তের মধ্যে আইতা আল শাব এবং খাল্লেত আল আসকার অঞ্চলে ইসরায়েলি সেনাদের জড়ো হওয়া স্থানে আঘাত করেছে। পাশাপাশি দখলকৃত প্যালেস্টাইনের কিরিয়াত শামোনা এবং মানারা বস্তিতেও আঘাত হানা হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার রাত 10টায় ইসলামী প্রতিরোধের যোদ্ধারা মালিকিয়ায় ইসরায়েলি সেনাদের চলাচলকে লক্ষ্য করে বৃষ্টির মতো রকেট হামলা চালায়, যার ফলে ইসরায়েলি সেনারা ছত্রভঙ্গ হয়। এদিকে ইসরায়েলের বিপুল সংখ্যক যুদ্ধযান ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম স্বীকার করেছে, হিজবুল্লাহ এবং হামাস সহ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর আক্রমণে দখলদার ইসরায়েলি বাহিনীর বিপুল সংখ্যক ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ক্ষতিগ্রস্ত হয়।
ইসরায়েলের ইয়েদিয়ত আহরোনত পত্রিকা সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ এবং মেরামত কেন্দ্র এই বিপুল পরিমাণ ট্যাঙ্ক, সেনাবাহিনীর সাঁজোয়া যান এবং গোলাবারুদবাহী সাঁজোয়া যান মেরামত করতে পুরোপুরিভাবেই অক্ষম, যার ফলে ইহুদিবাদী ইসরায়েলের এই মেরুদণ্ড ভেঙে গেল। ইসরায়েলি কর্তৃপক্ষ যদিও এই ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক এবং অস্ত্রের সঠিক সংখ্যা উল্লেখ করেনি, তবে হিজবুল্লাহ এবং হামাস সহ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েল হামলা চালালে পুরো দায় নিতে হবে যুক্তরাষ্ট্রকে, এমন হুমকি দিল ইরান। ইরান সতর্ক করে বলেছে, যদি ইসরায়েল ইরানে পাল্টা হামলা চালায়, তবে এর পুরো দায় দায়িত্ব যুক্তরাষ্ট্রকে নিতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ইসরায়েলের হামলার সম্ভাবনা নিয়ে একটি মন্তব্যের পরে এই হুঁশিয়ারি জারি করে তেহরান। 21 অক্টোবর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠান আমির সাইদ ইরাভানি। এর আগে 1 অক্টোবর ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলার পর শুক্রবার এক সাংবাদিক বাইডেনের কাছে জানতে চান, ইরানের হামলার প্রতিশোধে ইসরায়েল কিভাবে এবং কখন পদক্ষেপ নেবে। বাইডেন সেদিনের উত্তরে হ্যাঁ মন্তব্য করে ইরানে হামলা হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন। এবার ইহুদিবাদী ইসরায়েলের শেষ রক্ষা হচ্ছে না, কেননা ইসরায়েলের বিরুদ্ধে এবার হাত মেলালো মধ্যপ্রাচ্যের দুই শক্তি। সৌদি আরবের বন্ধু হওয়ার স্বপ্নে বিভোর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, কিন্তু সেই স্বপ্ন যে কোনো সময় দুঃস্বপ্নের রূপ নিতে পারে। দাবার গুটির চালে নেতানিয়াহুকে চেকমেট দেওয়ার মোক্ষম এক উপায় খুঁজে বের করে ইরান। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনার মধ্যে ইরানের এমন কৌশলী খেলায় পাল্টে যেতে পারে ইসরায়েলের সৌদি নীতি। মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ হলেও সৌদি আরব এবং ইরানের মধ্যে বেশ কিছু ইস্যুতে মত পার্থক্য প্রবল রয়েছে, বিশেষ করে সুন্নি এবং শিয়া মুসলিম মতাদর্শ দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে বড় বাধা। আবার সামরিক শক্তিতে সৌদি আরব পিছিয়ে থাকায় এ নিয়ে রিয়াদে উচ্চাভিলাষ রয়েছে। তেহরানের সঙ্গে টানাপোড়েনের পেছনে এটিও একটি কারণ। এত সব মত পার্থক্যের কারণে কখনোই জোরালো হয়নি সৌদি ইরান সম্পর্ক। উল্টো সৌদি আরবে একজন শিয়া ধর্মীয় নেতার মৃত্যুদণ্ড কার্যকরকে কেন্দ্র করে রিয়াদ তেহরানের সম্পর্কে ছেদ পড়ে। মুখ দেখাদেখি বন্ধ হয়ে যায় আঞ্চলিক এই দুই পরাশক্তির। তবে 2016 সালে ছিন্ন হওয়া সেই সম্পর্ক আবার জোড়া লাগে। এরপর দুই দেশের মধ্যে সম্পর্কে কিছুটা উন্নতি দেখা গেলেও ফিলিস্তিন এবং লেবানন ইস্যুতে দুই দেশের অবস্থান দুই মেরুতে। ফিলিস্তিন এবং লেবানন ইস্যুতে সরাসরি নিজেদের জড়িয়েছে ইরান, তবে সৌদি চাইছে সাইডলাইনের বাইরে থেকে খেলতে। এর পেছনে অবশ্য সৌদির কৌশলগত কারণও রয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রেখেই মধ্যপ্রাচ্যের ইস্যু সমাধান করতে চায় সৌদি আরব। এবার নেতানিয়াহুকে বিপদে ফেলতে নতুন পরিকল্পনা নিয়ে হাজির হয়েছে ইরান। ফিলিস্তিন এবং লেবাননের সম্প্রতি ইসরায়েল যে সাফল্য পেয়েছে তা মলিন করে দিতেই তেহরান নিজেদের দিকে রিয়াদকে টেনে আনছে। এরই অংশ হিসেবে লোহিত সাগরে সৌদির সঙ্গে যৌথ সামরিক মহড়া চালানোর পরিকল্পনা করছে ইরান। এভাবেই ইসরায়েলের বিরুদ্ধে হাত মেলাচ্ছে মধ্যপ্রাচ্যের দুই পরাশক্তি। একযোগে হামলা চালিয়ে ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয় নিয়েছে তারা। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস জানিয়েছে, তাদের যোদ্ধারা 12 জন ইহুদিবাদী কট্টরপন্থী সৈন্যকে লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং তাদেরকে হত্যা করেছে। 22 অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, হামাসের যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি সৈন্যদের 12 জনের একটি দলকে লক্ষ্য করে বিস্ফোরণ ঘটিয়েছে। এতে তারা নিহত হয়েছে। কাসাম ব্রিগেডস তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে জানায়, জাবালিয়া শরণার্থী শিবিরের আল ফালুজা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় আঘাত করল হাউসি বিদ্রোহীরা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের একটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউসি সম্প্রদায়। 22 অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হাউসিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের যোদ্ধারা তেল আবিবের একটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা করেছে। এ সময় তারা উন্নত প্রযুক্তির হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে। একই দিন তেল আবিবে ব্যাপক হামলা চালায় হিজবুল্লাহ। এতে রাজধানী এবং শহরতলিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে তেল আবিব কর্তৃপক্ষ। এদিকে প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ ইসরায়েলের একটি গোয়েন্দা ঘাঁটি লক্ষ্য করে হামলাও চালিয়েছে এবং একই সাথে তারা তেল আবিবের শহরতলিতেও রকেট ছুড়েছে। তার কারণে তেল আবিবের বিভিন্ন স্থানগুলো পুড়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।